আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Business Statistics এর Probability অধ্যায়ের চতুর্থ ক্লাস করব। এর আগে আমরা ক্লাসে কার্ড বা তাসের অঙ্ক করছি, এখন বলের অঙ্ক শিখতেছি। বলের অঙ্ক এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। ম্যাক্সিমাম টাইম বলের অঙ্কগুলোই আসে। বলের অঙ্কগুলো হলো যেমন একটা ব্যাগের ভিতরে বা একটা বক্সের ভিতরে বিভিন্ন বল থাকে, কত পার্সেন্ট সম্ভাবনা আছে লাল বল ওঠার, নীল বল ওঠার, বিভিন্ন রঙের বল থাকে, এরকম অঙ্কটা সাধারণত হয়। গত ক্লাসে আমরা এইটার মোটামুটি বেসিক কথাবার্তা আলোচনা হয়েছে। আগের ক্লাস দেখলে আজকেরটা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। হ্যাঁ, আজকে প্রবলেম ছয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আগের ক্লাস দেখে নেবেন, নাহলে আজকের ক্লাসটা ভালো করে বুঝবেন না। আর এই চ্যাপ্টারটা সবার জন্য বাধ্যতামূলক না, শুধু মার্কেটিং থার্ড ইয়ারের স্টুডেন্টদের জন্য বাধ্যতামূলক করতে হবে, অন্যরা না করলেও চলবে। প্রবলেম ছয় বলতেছে a bag contains ten red, four blue and six green balls. If three balls are drawn at random, আচ্ছা, determine the probability that. Bangla বলে দিই, একটা ব্যাগের ভিতরে দশটা লাল, চারটা নীল, ছয়টা সবুজ বল আছে। ব্যাগ থেকে তিনটা বল উঠানো হলো, তাহলে সম্ভাবনা আছে তিনটা লাল ওঠার, তিনটা নীল ওঠার, বিভিন্ন ধরনের প্রশ্ন তারা করছে। এই প্রথম অংশটা পরে আমাদের অঙ্কটা একটু সাজায় নিতে হবে। আমরা ফার্স্টে আমরা লিখতেছি গিভেন that, দেয়া আছে red ball, red balls four ten, green ball blue, blue ball four, green ball six, total বিশটা বল আছে। এখান থেকে তিনটা উঠাতে হবে। টোটাল Probability, টোটাল ইভেন্ট বিশটার মাঝে তিনটা উঠাতে হবে, অর্থাৎ কত আসে? এগারোশো চল্লিশ মনে হয়। আপনারা করেন সবাই, কিভাবে করে এটা? বিশ শিফট, সায়েন্টিফিক ক্যালকুলেটর লাগবে, ভাগ চিহ্ন তিন সমান সমান চিহ্ন, এভাবে দিলে সায়েন্টিফিক ক্যালকুলেটরে আপনাকে বলে দিবে এটা আনসার। এগারোশো চল্লিশ। Thank you যারা যারা করছেন সবাইকে ধন্যবাদ। আমরা এই পর্যন্ত বুঝতে পারছেন, বুঝলে একটু ওকে লেখেন। এখন তারা কি চায় সেটা উত্তর আমাকে দিতে হবে, সোজা কথা। প্রথমে তারা চাইতেছে, প্রথম প্রথমে তারা বলতেছে তিনটা লাল বল উঠতে হবে। তিনটা লাল বল উঠার সম্ভাবনা কতটুকু? এটা মানে সবাই পারার কথা। তিনটা লাল বল, থ্রি রেড, দশটা লাল আছে, তিনটা নিতে হবে, আর নিচে তো এটাই আছে। কত আনসার আসে? উপরে একশো বিশ। বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে বলতে পারেন। আমি আবার বলছি, দশটা লালের মাঝে তিনটা উঠতে হবে, তাহলে আমার চাহিদা যেটা ফেভারেবল ইভেন্ট, এই দশের তিন আর টোটাল ইভেন্ট নিচে তো লেখা আছে। কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন। এরপর বলছে থ্রি আর ব্লু, তিনটা নীল বল, তিনটা নীল বল উঠতে হবে, এটা সবাই পারবেন। চারটা নীল বলের মাঝে তিনটাই উঠতে হবে, সেই হিসাব করলে উপরে থাকে চার, নিচে হলো এক এক চার শূন্য। তিন নাম্বার রিকোয়ারমেন্ট, এইটা হলো নতুন, at least one is blue. At least শব্দটাই ঝামেলা। অ্যাট লিস্ট কথা যদি বলে তাহলে আপনাকে কিছু ঝামেলা কথা চিন্তা করতে হবে। বলতেছে অ্যাট লিস্ট, সর্বনিম্ন একটা ব্লু হলেও চলবে। ধরেন এখানে তিনটা বল আছে ধরেন এখন, বা তিনটা ডিম আছে মনে করেন। এখন আপনি বলতেছেন আমার এক কমপক্ষে একটা দাও, তাহলে আপনার চাহিদা কি জানেন? একটা দিলে আমি খুশি আছি, দুইটা দিলে আরো বেশি খুশি আছি, তিনটা দিলে না করবো না, কিন্তু করবেন না, কমপক্ষে একটা দাও। এটার অর্থ কি তিনটা যদি কেউ দেয় আপনি কি না করবেন? না করবেন না। অ্যাট লিস্ট বললে কিন্তু ঝামেলা আছে। অ্যাট লিস্ট তার মানে একটা দিলেও আমি রাজি, দুইটা দিলেও আমি রাজি, তিনটা দিলেও আমি রাজি। তাহলে দেখেন একটা যদি আপনি ব্লু নেন, চারটার মাঝে একটা ব্লু নেন, বাকি বলগুলো তো অন্যগুলা নিতে হবেই আপনাকে, ওটা তো মাফ নাই, তিনবার নিতে হবে, তিনটা বল নিতে হবে। একটা ব্লু নিছেন, তাহলে বাকি কয়টা থাকলো? বিশটার মাঝে চারটা ব্লু চলে গেল, ব্লু থেকে নেবেন না, বাকি যে ষোলোটা, বিশটা থেকে চারটা চলে গেল ষোলোটা, বাকি ষোলোটা থেকে একটা দুইটা আপনি নিবেন। একটা হলে আমার চলবে, অথবা একটা হলেও আমার চলবে, অথবা দুইটা হলেও চলবে আমার, অথবা তিনটা হলেও চলবে। একটা যদি এমন হয় যে দুইটা হলেও চলবে, তাহলে দুইটা আমি যদি ব্লু নেই, তাহলে বাকি ষোলোটা থেকে আমার একটা নিতে হবে অন্য বল। যদি আমি চারটার মাঝে তিনটা, চারটার মাঝে তিনটা আমি ব্লু নেই, আমি বাকি একটা অন্য কিছু নিব না। তিনবার আমাকে অঙ্কটা করতে হবে। কেন? একটা নিলেও হবে, অথবা দুইটা নিলেও হবে, অথবা তিনটা নিলেও হবে, অ্যাট লিস্টের মানে। অথবা শব্দের অর্থ যোগ, এই জন্য মাঝখানে আমি যোগ দিছি। অথবা আপনি এইভাবেও করতে পারেন অঙ্কটা, বারবার এগুলা না দিয়ে একবার দিবেন, এইটা অথবা এইটা অথবা এইটা।
এখন ক্যালকুলেশন করা আপনাদের কাজ, ক্যালকুলেশন করবেন, আনসার বেরিয়ে আসবে। কেউ কি করতে পারছেন? না বুঝলে কোয়েশ্চেন করা যাবে যে বুঝি নাই স্যার, বুঝিয়ে দিবেন স্যার। অ্যাট লিস্ট বললে ঝামেলা গেছে। Two are red, one is green. বলতেছে দুইটা লাল একটা সবুজ হলে চলবে। দুইটা লাল একটা সবুজ, দুইটা লাল একটা সবুজ, ইজি। দুইটা লাল এবং একটা সবুজ, লাল আছে দশটা, দশটার মধ্যে দুইটা নিলে হচ্ছে, এবং বললে গুণ, একটা সবুজ, ছয়টা থেকে একটা। এরপর হচ্ছে ওয়ান অফ ইচ কালার, প্রতি রঙের একটা, তিন রঙের তিনটা হইতে হবে। এটাও সহজ, লিখবেন ওয়ান অফ ইচ কালার, লিখে দশটা লাল থেকে একটা এবং দশটা নীল থেকে এক, দশটা না তো ছয়, চারটা নীল থেকে একটা, ছয়টা সবুজ থেকে একটা। এই ছিল আমাদের অঙ্ক। কারো যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে হয়, স্যার বুঝি নাই বুঝাই দিবেন ইনশাল্লাহ। আমরা আরেকটা অঙ্কে চলে যাচ্ছি, প্রবলেম সাত।
তারা বলছে a bag contains sixteen balls among with nine yellow and the remain, remainings are green. Three are drawn on the ball of probability. তারা বলছে এখানে ষোলোটা বল আছে, ব্যাগের ভিতরে ষোলোটা বল আছে, টোটাল ষোলোটা। এবার বলছে টোটাল ষোলোটা, টোটাল ষোলোটার মাঝে টোটাল ষোলোটা, এর মাঝে নাইন আর ইয়েলো, বাকি যে সাতটা, সাতটা বলছে রিমাইনিংস আর গ্রিন, বাকি সাতটা গ্রিন। চোদ্দ ষোলো থেকে নয় বাদ দিলে সাতটা গ্রিন। এখন তারা কি চাইছে, এর মধ্যে তিনটা বল নিব আমরা। টোটাল ষোলোটার মধ্যে আমরা তিনটা নিব। এখন প্রশ্ন কি হয়েছে দেখি। প্রথম প্রশ্ন, অল আর ইয়েলো, তিনটা যে নিব তিনটা ইয়েলো হবে, এটা সবাই পারবেন। অল ইয়েলো, নয়টার মাঝে তিনটা, উপরে আসবে আপনার এইটি ফোর, নিচে পাঁচশো ষাট। আপনি নিজে করেন, আমার ভুল হতে পারে। ভগ্নাংশ, আমি ভগ্নাংশ দিচ্ছি আজকে, ক্যালকুলেশনটা আপনারা করে নিন। Two green and one yellow. বলছে two green and one yellow yellow এখন গ্রিন আছে হলো, ইয়েলো আছে নয়টা, নয়টাতে একটা, গ্রিন আছে হলো সাতটা, সাতটা থেকে দুইটা। Two green, two green one yellow. নয়টার মাঝে দুইটা।
গ্রিন আছে হলো সাতটা, সাতটায় দুইটা, নয়টায় একটা, নিচে পাঁচশো ষাট। আনসার আসবে উপরে সাতাইশ, নিচে আশি। এরপর নো ইয়েলো বল, কোনো ইয়েলো বল হওয়া হওয়া যাবে না। তাহলে সবগুলাই গ্রিন। তাহলে সবগুলা গ্রিন হলে দশটা গ্রিনের মাঝে তিনটা নিতে হবে, তিন তো দশটা না, সাতটা। এরপরে যাচ্ছি লাস্ট। আচ্ছা, এটা যে আমরা কি বললাম, নো ইয়েলো, এইভাবে করা যায়, আরো কিছু নিয়ম আছে। D number, one green and two yellow ball. Last question, one green two yellow, সাতটাতে একটা, নয়টাতে একটা।
Nine by ten answer শেষ। এই ছিল আমাদের। বলেন কি প্রশ্ন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
এই যে তিন নম্বরে যে সেভেন সি থ্রি আর ওই যে লাস্টে যে টেন সি থ্রি, ওইটা কিভাবে আসছে স্যার? ওই যে
টেন সি না লিখলে চলবে, আ- লিখে বলবেন সরাসরি যে এখান থেকে টেন সি না লিখলে চলবে। ওইটা তো আমরা আগে বের করছি, টেন সি তো এটা যে এটা সিক্সটিন, ও টেন না, সিক্সটিন, ষোলোটা। ঠিক আছে, নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।